তো নিয়ে চলে এলাম আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন একটা পাঁচশো পঞ্চান্ন মোটর। তো এরকম পাঁচশো পঞ্চান্ন মোটর আপনাদের খারাপ হয়ে যায়, আপনারা ফেলে দেন। তো এগুলো ফেলে না দিয়ে কিভাবে ভালো করে রিপেয়ারিং করবেন, তো ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আর এরকম আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। তো এগুলো ফেলে না দিয়ে আপনারা ভালো করে রিপেয়ারিং করবেন, এগুলো আরও চলবে অনেক দিন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখতে থাকবেন। তো আমি প্রথম এরকমই বারো ভোল্ট একটি অ্যাডাপ্টার লাইন নিয়ে নিচ্ছি। তো দেখব এখানে ভোল্টেজটা কত। তো দেখুন এখানে বারো ভোল্টের মতন আছে। তো এটা দিয়ে দেখব মোটরটা ভালো আছে কি না, তারপর মোটরটাকে খুলব। তো দেখুন এরকমই দিয়ে দেখতে হবে যে মোটরটা ভালো আছে কি না। তো দেখুন এটা ঘুরছে না, কারণ এটা খারাপ হয়ে গেছে। তো এরকম খারাপ হয়ে গেলে আপনারা ফেলে দেন। তো ফেলে না দিয়ে এগুলোকে রিপেয়ারিং করলে আবার নতুনের মতন চলে। তো আমি দেখাচ্ছি সেগুলো, আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি একটা টেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি ঘুরছে কি না, তাহলে বুঝতে পারবেন, বোঝার সুবিধা হবে। তো দেখুন এটা ঘুরছে না, তো এটাকে খুলতে হবে। তো প্রথমে এর পিছন দিকটা দেখুন ভালো করে, এই যে এখানে এইখানে চারখানা পিন থাকে, তো এগুলোকে ভালো করে খুলতে হবে। তো এটা খুলতে একটু সময় লাগবে, তো আমি এটা আগে থাকতে খুলে নিয়ে দেখাচ্ছি। তো আপনারা এগুলো এরকমই কোণ দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে চেপে খুলে দেবেন, দিলে এগুলো খুলে যাবে। তো ভিডিওটি যাতে না বড় হয় তার জন্য আমি খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এরকমভাবে পরিষ্কার করে খুলে নেবেন, নিয়ে এই সাইড দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে এরকম চাপ দেবেন, দিলে ওপরের পোর্শনটা খুলে যাবে। দেখুন এইভাবে এইভাবে প্রথম স্টেপটা খুলতে হবে। তো এরপরে আর একটা প্লাস্টিক আছে, তো এই প্লাস্টিকটাকেও তুলতে হবে।
এইখান থেকে হালকা চাপ দেবেন, দিলে উঠে যাবে দেখুন। আর এরকমই মোটরগুলো ফেলে না দিয়ে আপনারা এইরকমভাবে রিপেয়ারিং যদি করেন, আপনারা এই মোটরগুলো আরও বহুত দিন চালাতে পারবেন। তো দেখুন এখানে কার্বনগুলো অনেকটা ভালো আছে, মানে এটা এখনও অনেক দিন চলবে। তো দেখুন দুটো দুই সাইডে যে কার্বন থাকে সেই কার্বনগুলো ঠিকই আছে। তো আমাদের এই ভেতরে কয়েলটা এটাকে বের করতে হবে। তো এই পিছন দিয়ে এরকমই চাপ দেবেন, দিলে এটা বের হয়ে আসবে। তো অনেক সময় এই যে কয়েলের এখানে তারগুলো কেটে যায়, তো এইখান থেকে ভালো করে ফলো করে দেখবেন এইখান থেকে কোনো তার কেটেছে কি না, কারণ এখান থেকে তারগুলো কাটলে এই সমস্যাগুলো হয়। তো দেখুন এইখানে তার কেটে গেছে এখানে, যার জন্য কানেকশান হচ্ছে না আর মোটরটি ঘুরছেই না। তো দেখুন এইখানে দুখানা তার কেটে গেছে। তো ওই সামান্য কাজের জন্য মোটরটাকে পুরোটাই বাদ চলে গেছে। তো এটাকে রিপেয়ারিং করে দেখাচ্ছি, আপনারা ঘরে এইভাবে রিপেয়ারিং করে চালাতে পারবেন। তো এটা দেখেই বুঝতে পারছেন বহুত দিন চলেছে, এইখানে কার্বন জমে গেছে। তো এটাকে ভালো করে একটু সিরিজ কাগজ দিয়ে এরকমই একটু ঘষে পরিষ্কার করে নেবেন, নিলে কানেকশানটা ভালো ধরবে এইরকমইভাবে। তো দেখুন ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা ভালো করে পরিষ্কার করে নিয়ে যদি লাগান তো এটা আরও অনেক দিন চলবে। তো একটু সাবধানে করবেন, এইখানে যে সরু সরু তারগুলো আছে এগুলো যেন আরও না কেটে যায়। তো দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, আগে অনেকটা ময়লা হয়েছিল, এবার দেখুন একদম পরিষ্কার হয়ে যাচ্ছে।
দেখুন একদম নতুনের মতন হয়ে গেছে দেখুন। তো এটাকে এই যে পোর্শনগুলো আছে দেখুন, এই যে ফাঁকগুলো, এগুলো অনেক সময় ময়লা ধরে কানেকশান হয়ে যায়। তো এইটাকে আপনারা এরকমই ব্লেড দিয়ে ভালো করে এই লেন্থগুলো পরিষ্কার করে দেবেন, দিলে আরপিএমটা আরও অনেকটাই বেড়ে যাবে। তো দেখুন এইরকমই ভালো করে ফেস করে কাজ করবেন, তাহলে দেখবেন মোটরের লং ডিউটি আরও বেড়ে যাবে। তো এবারে আমাদের কটা লিড কেটে গেছে, এই লিড কটা জুড়ে নিলে তো আমাদের কাজ প্রায় শেষ হয়ে যাবে। তো এটা জুড়ে দেখতে হবে যেটা ঘোরে কিনা। তো এইভাবে নিয়ে এই যে লিডগুলো জুড়বেন এগুলো একটু সাবধানে করবেন, কারণ এগুলো খুব হালকা তার। আর এই লিডগুলো জোড়ার আগে এখানে দেখবেন এর গার মধ্যে যে একটি নিকেল থাকে, সেইগুলো একটু ব্লেড দিয়ে আপনারা একটু ডাস্টগুলো ছেড়ে ছাড়িয়ে দেবেন। তো আমি এখানে রাংগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে সাবধানে রাংগুলো দেবেন। দুখানা লিড কেটে গেছে, তো এই দুখানা লিডগুলো ভালো করে পরিষ্কার করে লাগিয়ে দেবেন। তো দেখুন আমাদের লাগানো হয়ে গেছে। তো এই তারগুলো নিয়ে এবারে দেখে নিচ্ছে এখানে ভোল্টেজটা ঠিক কাজ করছে কিনা। তো দেখুন এরকম ফ্রেশ করে জুড়ে নেবেন, নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবেন, এরকমই পরিষ্কার করে দিয়ে দেবেন। তো মোটরটি লাগানোর আগে আমরা টেস্ট করে দেখে নেব ঠিক চলছে কি না। তো এটা কীভাবে ধরতে হবে দেখুন, এই সাইডে একদিকে ধরবেন, অপোজিটে দেখুন এইভাবে ধরবেন, পুরো সেমভাবে দেখুন, দেখুন ঘুরছে দেখুন।
একদম হাই স্পিডে ঘুরছে, দেখুন কতটা স্পিড দেখুন। তো এইভাবে আপনারা নষ্ট হয়ে যাওয়া মোটরগুলো এইভাবে রিপেয়ারিং করতে পারবেন। তো আমি মোটরটিকে পুরোটা লাগিয়ে দিয়ে তো দেখাচ্ছি। এই এইখানটা একটু সাবধানে লাগাবেন, কারণ এই যে কার্বনগুলো এগুলো ভেঙে না যাতে যায়, তার জন্য ভালো করে পরিষ্কার করে লাগাবেন, কারণ এগুলো যদি ভেঙে যায় আর মোটরটি চালাতে পারবেন না। তো ভিডিওটি যেরকম দেখানো হচ্ছে সেইভাবেই করবেন। তো এই পিছনের কভারটা একটু ভালো করে এরকমভাবে চেপে দিতে হবে, পুরো সেম যেরকম ছিল। তারপরে এই উপরে পোর্শনটা এরকমভাবে লাগাতে হবে। তো এগুলো লাগিয়ে এই চারদিকে যে ক্লিপ আছে ক্লিপগুলো ভালো করে চেপে দেবেন। তো আমি ক্লিপগুলো পরে চেপে দেবো, এখন আমি টেস্ট করে দেখিয়ে দেবো যে ঠিক চলছে কিনা।
আজকে দেখেছিলে?
তো নিয়ে নিচ্ছি আমি বারো ভোল্টের একটা চার্জার অ্যাডাপ্টারের লাইন। আপনারা বারো ভোল্ট নিতে পারেন, চার্জার অ্যাডাপ্টার নিতে পারেন বা চার্জার নিতে পারেন বা ব্যাটারি নিতে পারেন। তো আমি অ্যাডাপ্টার দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো কানেকশানটা এরকমভাবে করে নিতে হবে, দেখুন এই দেখুন ঘুরছে, দেখুন একদম নতুনের মতন, দেখুন একদম পরিষ্কার হয়ে ঘুরছে, দেখুন আর কোনো সমস্যা নেই। তো এরকম মোটরগুলো আপনারা ফেলে না দিয়ে তো এইভাবে ভালো করে আপনারা বাড়িতে চালাতে পারবেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখানোর জন্য।